সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। হাড্ডি সার গরু যেখানে বিক্রি হয় সেই জায়গায় রয়েছে। কুরবানি গরু জমজমাট কেনাবেচা চলছে, সেই সাথে হাড্ডি সার গরুগুলোর আসলে দামটা কমে গেল নাকি বেড়ে গেল, চাহিদাটা কেমন, সেই তথ্য আপনাদের দিব এই প্রতিবেদনে। আজ ছিল চৌঠা জুলাই দুই হাজার বাইশ সোমবার। সোমবার এবং শুক্রবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। তো চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো কি অবস্থা বলেন তো, কেনা বেচা কেমন চলছে? মোটামুটি ভালোই, টুকটাক। তো এটা কত চাইলেন দাম? উনচল্লিশ। কত বলছে ভাই? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রির দাম পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন, এর নিচে হবে না? লাস্ট পঁয়ত্রিশ। এই যে এটা পঁয়ত্রিশ। আর এটা ভাইয়া, এটা এটা বাউান্ন। এটা বিক্রির দাম কত? পঁয়তাল্লিশ। বয়স বয়স জোয়ান, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা, তো আমরা একটু দেখি সামনের দিকে যাই। ভাই ভালো আছেন? আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এখন তো কুরবানির ষাঁড় গরুর কেনা বেচা চলছে, তা আপনাদের হাড্ডি সার কেমন কেনা বেচা হচ্ছে? এগুলা কেমন কেনা বেচা হচ্ছে?
এগুলা এগুলা তিরিশ বত্রিশ।
মানে দামটা কি কমেছে না বেড়েছে না ঠিকই আছে?
আজকে কমছে বাজার।
আজকে কমছে। তো এটা কত চাইলেন, কত বললো? তিরিশ ভাঙতে। বিক্রির দাম, বিক্রির দাম একত্রিশ। এই যে দেখছেন, এটা একত্রিশ হলে বিক্রি করতে চাই। জোয়ান, জোয়ান না, জোয়ান গরু একত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটি দেখছেন যে এই যে হাড্ডি সার এগুলো সবগুলোই। তো চলেন আমরা আরো কিছু তথ্য আপনাদের দেই। এখানে একটা দেখছি, এটা তথ্য দেই। ভাই আপনার কত চাচ্ছেন? বলে না, দাম কত বলে? তিরিশ আঠাশ। বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন? দুই তিন হাজার, মানে একত্রিশ না বত্রিশ তেত্রিশ। এই যে এটা কয় দাঁত, কয় দাঁত ভাই? দুই দাঁত। বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করতে চাই। এইটা বলছেন, দাম বলছেন? তিরিশ, তিরিশ হাজার বলছে। এই দেখছেন যে দেখা দেখি চলছে, তিরিশ হাজার দাম বলছে। সামনে আরো বেশ আমরা হাড্ডি সার দেখছি অনেকগুলা। আমরা একটু চলেন একটু কিছু তথ্য দেই আরো আপনাদের। ভালো আছেন? এটা কত দাম চাইলেন, কত বললো? দাম কত চাইলেন, কত বললো?
পঁয়তাল্লিশ চাচ্ছেন, কত বলতেছে? তেতাল্লিশ, তেত্রিশ। ও তেতাল্লিশ বলে ফেলছে, তেতাল্লিশ বলে ফেলছে, পঁয়তাল্লিশ চাচ্ছে। আর বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন? উনচল চুয়াল্লিশ, চুয়াল্লিশ। কয় দাঁত? কয় দাঁত? জোয়ান।
তোরা কথা এখানে ভাঙি কর, তোরাই তো কথা
কত বললেন চাচা?
দিবে যাচ্ছি না। তো চল্লিশ ভাঙি বলতে বললাম,
চল্লিশ ভাঙে ওনাকে বলতে বললেন, আর উনি কত চাচ্ছে?
উনি চল্লিশ চাচ্ছে,
দেখি ভাই, চল্লিশ আর চল্লিশ ভাঙতে, চল্লিশ ভাঙতে তো অনেক বুঝাই। অ্যামাউন্টটা কত বলেন তো?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। এই যে এইটা কয় দাঁত ভাইয়া? কয় দাঁত?
জুয়ান ভাই, নয়
জোয়ান, নয় জোয়ান। কোথা থেকে আসছিলেন?
ওইদিকে মোহনপুর।
এটা কি পুষবেন এর জন্য? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই। এগুলো কাদের? আপনার? আপনার কত চাচ্ছেন এটা বলেন তো, এই হাড্ডি গরুটা? পঁয়তাল্লিশ। বয়স কয়? বয়স কয় দাঁত? ছয় দাঁত, পঁয়তাল্লিশ চাচ্ছে দাম। বলছে দাম বলছে বত্রিশ। আচ্ছা আচ্ছা। আর বেচা বিক্রির দাম চল্লিশ, চল্লিশ হলে বিক্রি করতে চাই। দেখছেন বয়সে কমের জন্য। তার পাশেটা ওটাও কি একই দাম? একই দাম। এই যে এটাও চল্লিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়িহাটে রয়েছি, আমরা এটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটার দাম? কত? এত কেন? সত্তর দাম চাচ্ছে। উনি হুদাই দাম চাচ্ছে অনেক বেশি। আমরা দেখি এই পাশে দেখছি, এগুলো তথ্য দেই। কি অবস্থা বলেন তো?
খুব ভালো নাই, বাজার খারাপ।
খুব ভালো নাই কেন? বাজার খারাপ? সবাই কি আরিয়া গরু নিয়ে ব্যস্ত?
আড়িয়াও না গাইও না।
আচ্ছা আচ্ছা, তো এটা কত দাম বললো?
দাম করে বত্রিশ তেত্রিশ,
আর আপনি কত চাইলেন? আটত্রিশ। বত্রিশ তেত্রিশ বলে, আটত্রিশ চাচ্ছেন। বিক্রির দাম কেমন?
পঁয়ত্রিশ হলে এটা পঁয়ত্রিশ। বয়স বয়স দুই দাঁত। পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই, দুই দাঁত বয়সের এটি। এই যে আমরা এখন চলে যেতে চাই এই পাশে। এই পাশে দেখছেন যে অনেকগুলো হাড্ডি সার নিয়ে দাঁড়িয়ে আছে এনারা। আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে আপনাকে ভালো লাগতেছে, নায়কের মতো লাগতেছে। হ্যাঁ ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন? বত্রিশ তেত্রিশ। কত বলছে? কত বলছে? একত্রিশ পর্যন্ত বলছে। বিক্রি একত্রিশ ভাঙতে বিক্রি করবেন কত হলে? বত্রিশ তেত্রিশ। এই যে এটা বত্রিশ তেত্রিশ। জোয়ান জোয়ান বুড়া হয়ে গেছে না বুড়ি? চ্যাংরা কই চ্যাংরা, বুড়া হয়েছে তো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে বেশ কিছু দেখছেন যে হাড্ডি সার নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এগুলো কিছু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আজকে, কেমন কেনা বেচা হলো বলেন তো?
আজকে নেড়াটা খুব খারাপ,
খুব খারাপ। আড়িয়া গরু সবাই কিনছে, আপনাদের গুলা কেউ কিনে না?
আড়াই গরু সবাই কিনছে, গরু কেউ কেনে না।
আচ্ছা কিনবে কিনবে, ধৈর্য ধারণ করেন। তো এটা কত দাম বললো? এটা এটা আর আপনি কত চাইলেন লাস্ট? পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশ। এই যে এইটা এইটা না বিক্রি রেট ওটাই লাস্ট? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা বিক্রি করলেন? একটা। কয়টা নিয়ে এসেছিলেন? পাঁচটাই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে তো অবস্থা খুব বেশি ভালো না। এরপরে হাটে হইবে, ধৈর্য ধারণ করেন, ভেঙে পড়া যাবে না। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।